কক্সবাজারের অন্যতম পর্যটন স্পট হিমছড়ি, লোকের ভিড় লেগেই থাকে সেখানে। তবে একসময় তেমন কেউ যেত না সে জায়গাটায়, বরং ওখানে ছিল একটা gram, ছিল ঝাউবন, হেলিকপ্টার ওঠানামার হেলিপ্যাড এবং মাঠ, ছিল বিভিন্ন প্রজেক্ট। তার ঠিক পাশেই ছিল শপাঁচেক বাড়ি। দেশের বিভিন্ন গ্রামের মতো সে গ্রামও ছিল নানা বয়সী নানা লোকের বিচরণ। গ্রামটির নাম ছিল বাট্টু মিয়া হামার, যা ছিল রামু নয় নং ইউনিয়নের অন্তর্ভুক্ত। অথচ সময়ের সাথে সাথে অস্তিত্ব হারিয়েছে গ্রামটি। সবটাই এখন সাগর। মানচিত্র থেকেও মুছে গেছে সে গ্রামের নাম। তাই বিরাট এক ইতিহাস অনেকেরই অজানা। কে সেই বাট্টু মিয়া এবং যার নামে নামকরণ হয়েছিল গ্রামটি, কিভাবে এবং কবে পাঁচশো বাড়ির গ্রামটি সাগরে হারিয়ে যায়, বর্তমানে কি অবস্থা একসময় সেখানে বাস করা লোকজনের, ঢাকা পড়া সে ইতিহাসের বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে।
কক্সবাজার গিয়েছেন কিন্তু হিমছড়িতে যাননি কিংবা হিমছড়ির নাম শোনেননি এমন লোক খুঁজেই পাওয়া যাবে না। কক্সবাজার থেকে মাত্র বারো কিলোমিটার দূরে পাহাড়ের কোলে হিমছড়ি অবস্থিত। হিমছড়ির ছোট বড় ঝর্ণা, পাহাড় আর ফটোগ্রাফিক সমুদ্র তট পর্যটকদের বিমোহিত করে রাখে। তবে অনেকের হয়তো জানা নেই, দুই যুগ আগেও এখানে তেমন কেউ আসতো না, ছিল না তেমন সড়ক যোগাযোগ ব্যবস্থাও। বরং হিমছড়ির মেরিন ড্রাইভ ধরে কয়েক কিলোমিটার পর্যন্ত ছিল ঝাউবন, হেলিকপ্টার ওঠানামার হেলিপ্যাড, মাঠ আর বিভিন্ন প্রজেক্ট। পাশাপাশি ছিল চারশো থেকে পাঁচশো বাড়ির একটা gram, নাম বাট্টু মিয়া হামার। নয় নং রামু ইউনিয়নের অন্তর্ভুক্ত সেই গ্রামটি এখন কেবল ইতিহাস, বাস্তবে তার অস্তিত্ব নেই। অথচ সেই গ্রামে হাজার খানেক মানুষের বসবাস ছিল। বাকি সব গ্রামের ছিল সব সুযোগ সুবিধায়। কিন্তু একসময় সবকিছু বিলীন হয়ে যায় সাগরে। এক সময়ের সমৃদ্ধ প্রাকৃতিক সৌন্দর্য সমাজ ব্যবস্থায় পরিপূর্ণ এই গ্রামটি আজ আর নেই। ক্রমশ মানচিত্র থেকেও মুছে গেছে বাট্টু মিয়া হামার নামক সেই gram. তাই একটি আস্ত gram যেন অনেকের জানাশোনার বাইরেই থেকে যায়। গ্রামটির ব্যাপার খোঁজ করে জানা গেছে, এটার বিলীন হওয়ার ইতিহাস দুই দশকের পুরনো। সালটা তখন দু হাজার চার। সে বছর ভয়াবহ সুনামি বাট্টু মিয়া হামারকে শেষ করে। বিশাল জলরাশি গ্রামটিকে পুরোপুরি ভাসিয়ে নিয়ে যায় এবং বাস্তুতন্ত্রকে ধ্বংস করে দেয়। সুনামির পর থেকে সাগরের জলোচ্ছ্বাসের কারণে গ্রামটি ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। প্রতি বর্ষা মৌসুমে সাগরের জলের সীমা বাড়তে থাকায় গ্রামের জমিও ক্রমশ সাগরে বিলীন হয়ে যায়। সুনামি ও সাগরের ক্ষয়ের কারণে গ্রামবাসীদের তখন অন্যত্র স্থানান্তরিত হতে হয়। ফলে গ্রামটির জনসংখ্যা কমে যায় এবং সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যায়। অনেকে স্বজনের বাড়িতে আশ্রয় নেয়, অনেকেই শহরে চলে যায়, কেউ কেউ আবার অন্য উপকূলীয় এলাকায় নতুন করে জীবন শুরু করে। এভাবে আস্তে আস্তে হারিয়ে যায় পাঁচশো বাড়ির সে gram এবং আশেপাশের ঝাউবন ও হেলিপ্যাড এরিয়া। সেই গ্রামের একজন বাসিন্দা ছিলেন আব্দুল হাই। পেশায় তিনি এখন সাগর পাড়ের ক্যামেরাম্যান। তার ঘরবাড়িও চলে গেছে সাগরে, তাই সরকারি জমিতে তারা এখন বসবাস করেন। সংবাদ মাধ্যমে কথা বলার সময় তিনি জানান, ওখানে একসময় ধান চাষ হতো, মানুষজন বসবাস করত। দু হাজার এক সালের ইতিহাস ও মানচিত্র ঘেঁটে দেখলেও বিষয়টি বুঝতে পারা যায়। বিভিন্ন লোকের মাধ্যমে আরো জানা যায়, বাট্টু মিয়া হামার নামের এক ব্যক্তির নামে গড়ে উঠেছিল গ্রামটি। সেই ব্যক্তি এখনো জীবিত আছেন, যদিও অস্তিত্ব নেই তার নামে সুন্দর সেই গ্রামটির। এক সুনামি এসে বদলে দেয় সাগরের গতিপথ, মুছে দেয় বাট্টু মিয়া হামার।